শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিদ্রোহ করেছে এবং বিদ্রোহ করে ঘোষণা দিয়েছে। যদি বিদ্রোহ করে শুধু লড়াই করত যে আমরা এইট বেঙ্গল আমরা লড়াই করতেছি, তাতে এই যুদ্ধটা গৃহযুদ্ধ বলা হইতো এবং পাকিস্তানিরা বলতো যে এই যুদ্ধটা গৃহযুদ্ধে, এটা পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়। এবং অনেকেই আমেরিকা থেকে শুরু করে অনেকেই বলেছে যে এটা পাকিস্তানের আভ্যন্তরীণ ব্যাপার এবং এরা বিদ্রোহী, একথা বলার চেষ্টা করেছে। জনগণ যদি এই যুদ্ধে শরিক না হতো, জনগণ যদি সবাই মিলে লড়াই না করত, তাহলে আমাদের ভাগ্যে কী ছিল আমরা সেটা হয়তো আজকে বুঝতে পারছি না। সেই যুদ্ধ লড়াই, স্বাধীনতার লড়াই হতো না। কাজে এখানে আওয়ামী লীগের যে ব্যর্থতা, আওয়ামী লীগের যে পরিকল্পনা স্বাধীনতা ঘোষণা ছিল না, সেটা স্পষ্ট হয়ে যায়। আমরা নয় মাস যুদ্ধ করেছি, স্বাধীনতা অস্ত্র ধরেছি, লড়াই করে স্বাধীনতা অর্জন করেছি। এবং এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের অনেকেই যারা আওয়ামী লীগের বাইরে, যারা স্বাধীনতাকামী মানুষ, তারা কি রক্ত দেয় নাই? রক্ত দিয়েছে। কিন্তু আজকে আমা আমি একজন মানুষ যার সাত বছরের সামারি মার্শাল ল কোর্ট আমাকে সাজা দিয়েছিল, দশ বেত এবং স্থায়ী অস্থায়ী সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। চট্টগ্রামে এমন একজন কি আছে যে বলবে যে আমি আমার এতদিনের শাস্তি হয়েছে, সামারি মার্শাল ল কোর্ট আমাকে দিয়েছে আওয়ামী লীগ করার কারণে? দেয় নাই। আমাদেরকে কেন দিল? আমি শুধু না, সেদিনের অনেক নেতা আছেন যারা আমরা যুদ্ধ করতেছিলাম কাজী জাফর সাহেবের নেতৃত্বে, সেখানে স্পষ্টত প্রমাণিত হলো যে মাঠে ময়দানে যে লড়াই হয়েছে, সেই লড়াইয়ে এদেশের সাধারণ মানুষ, এদেশের শ্রমিক, গার্মেন্ট শ্রমিক যারা মিল কারখানায় কাজ করে, নিম্নবিত্ত, তাদের ছেলেমেয়েরা যুদ্ধ করতে গেছে। কিন্তু যারা আর্থিকভাবে সচ্ছল তারা কিন্তু যুদ্ধ করতে যায় নাই। আপনি আপনার এলাকা যদি বিশ্লেষণ দেখেন, সেটা আপনি থানায় থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে যদি বিচার করেন তাহলে সেটা দেখতে পাবেন। আজকের যে পরিস্থিতি, একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ, যে যুদ্ধে লড়াই করে বাংলাদেশ গড়েছি, সে বাংলাদেশটা পতাকার বাংলাদেশ না। সাধারণ মানুষ অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানের একটা ন্যূনতম সুযোগ সৃষ্টির জন্য লড়াই করেছে। আজ পতাকার লড়াই এটা নয়, এটা মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠায় গণতান্ত্রিকভাবে এগিয়ে যাওয়ার যে লড়াই, সেই লড়াই।
আমরা এই লড়াইয়ে জিতেছি, কিন্তু আমরা অর্থনৈতিকভাবে দেশের জনগণের যে মুক্তির আন্দোলন, সে আন্দোলন আমরা পরিপূর্ণভাবে করতে পারি নাই। Awamileague এই আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। Awamileague যদি দেশের মানুষের যে কল্যাণ সাধনে অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানের ন্যূনতম গ্যারান্টি সৃষ্টি করতে পারত, এটা তাদেরই দায়িত্ব, কারণ তারা সরকারের ছিল, সেই দায়িত্ব তারা পালন করে নাই। উপরন্তু আজকে দেশে তারা বাকশাল করে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছে এবং বাকশাল মানেই হচ্ছে এক দল এক নেতা, এই হলো বাকশাল। এবং বাকশাল, অথচ আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, সে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নতুনভাবে আজকে উদ্যোগ নিতে হচ্ছে। দশ দফা আন্দোলন, সাতাইশ দফা আন্দোলন আজকে জাতীয়তাবাদী দল যেটা দিয়েছে, যার নেতৃত্ব করছে দেশনায়ক জনাব তারেক রহমান, এই নেতৃত্বে আমরা অগ্রসর হচ্ছি। আমাদের বক্তব্য হচ্ছে রাষ্ট্রকে মেরামত করতে হবে। এই মেরামত এক দফা দাবি, কিন্তু এক দফার মধ্যে আজকে সব দাবি দাওয়াগুলো আছে। কাজে এক দফা হচ্ছে সরকারের পতন, আর সাতাশ দফা হচ্ছে দেশকে পুনর্গঠন করা। এই পুনর্গঠনে আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল একাগ্র চিত্তে কাজ করছে। আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। জনগণের যে আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা আমাদের যে নেতৃত্ব, আমরা যারা আছি আমাদের চেয়ে অনেক অ্যাডভান্স আছে সাধারণ জনগণ। কাজে জনগণকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব। আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারব। আমরা এই সরকারের আমলে কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না এবং এই সরকারের আমলে নির্বাচন কমিশনকেও আমরা মানব না। নতুন নির্বাচন কমিশন, নতুন জাতীয় রাষ্ট্র গড়ে তোলার জন্য কর্মপরিকল্পনা গ্রহণ করে এগিয়ে যাব। এবং এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা সবাই আজকে যে যেখানে আছেন সেখান থেকে সহযোগিতা করেন। আসুন জাতিকে ঐক্যবদ্ধ করি, দলমত নির্বিশেষে। তাই আমাদের নেত্রী, আমাদের নেতা আহ্বান জানিয়েছেন যে জাতীয়তাবাদী দল তার সাতাশ দফা দশ দফা দিয়েছে, এগুলোর সাথে সবাই একমত হবে কোনো কথা নাই, কিন্তু আমাদের দা বক্তব্য আমরা তুলে ধরেছি জাতির কাছে, কী ধরনের রাষ্ট্র ব্যবস্থা হবে সেটা নিয়ে এগিয়ে যাব। আপনারা সকলে ভালো থাকুন।